সময় কখনো বসে থাকে না, সময় কিন্তু আস্তে আস্তে চলে যায়। আর এর ভিতর কিন্তু আমার বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, আর ওদের নিয়ে কিন্তু আমার সারাদিনের সময়টা কেটে যায় আর কি। ওদের পিছে ঘুরতে ঘুরতে, ওদের জন্য আর কি কাজ করতে করতে কিন্তু আমার সারাটা দিন চলে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আর এখানে কিন্তু আমি ভুড়ি জাল করে নিচ্ছি, আর কেউ কেউ আবার বটও বলে আর কি, গরুর বট আর কি লবণ হলুদ দিয়ে জাল করে নিব। সারা জাল করে আর কি আমি সকাল সকালে রান্নাটা কমপ্লিট করে নিলাম। এখানে চুই ঝাল দিয়ে বটটা আর কি ভুনা করে নিছি আলু দিয়ে। আর এখানে হচ্ছে চাইনিজ সবজি রান্না করছি, আর মিষ্টি কুমড়া দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে আর কি রান্না করছি। আর এদিকে হচ্ছে ছেলেদের জন্য পাতলা করে ডাল রান্না করছি। এগুলো দিয়ে আর কি আমার সারাদিন চলে যাবে। আর সকালে কিন্তু আমি নাস্তা করে নিয়েছিলাম রুটি দিয়ে আর ডিম ভাজি। আর এদিকে দেখেন আমার বাচ্চারা কিন্তু অনেক খেলাধুলা করছে। আমি রান্না বান্না কমপ্লিট করে এসে দেখি যে ওরা খুব দুষ্টুমি করছে, তাই আমি ওদের সাথে আর কি যোগদান করলাম, মজা করলাম একটু। যে তোমার ছোটো ছেলেটা অনেক মিশুকে, ও কিন্তু খুব আমি যা করি ও সেটা ট্রাই করতেছে, দেখেন আমার মতো করে, কিন্তু পারতেছে না, অন্য এক রকম একটা করতেছে। খুবই হাসি খুশি বাচ্চাটা মাশাআল্লাহ। আর এদিকে কিন্তু আমি গোসল করে আর কি ছাদে কাপড় নাড়তে চলে আসছি। এসে আমার ছোটো ছেলে কিন্তু খুব দুষ্টুমি করছে, আমি দু ছেলেকে নিয়ে আসছি। এসে দেখি যে খুব আর কি কুয়াশায় ভরে আছে আকাশে, কিন্তু একদমই সূর্য ওঠে নাই, আর রোদ তো সূর্য না উঠে রোদ আসবে কোত্থেকে। আমি এদিকে কাপড় চোপড়গুলো মেলে দিচ্ছি যাতে আর কি বাতাসে পানি টেনে যায়। একদম তো শুকাবে না, বাতাসে যেটুকু পানি টানে ওইগুলো আর কি ঘরে নেড়ে দিলে বাকিটুকু শুকায় যাবে। আর আমার ছোটো ছেলে কিন্তু খুব দুষ্টুমি করছে, কিন্তু খুব হ্যাপি, খুব খুশি হয় দুষ্টু করছে। আমি ওকে বকা দিচ্ছি, আবার এদিকে যাচ্ছে ওদিকে দৌড়াচ্ছে, এরকম করে আর কি খেলা করছে। আর আমার কাপড় নাড়া হয়ে গেলে কিন্তু আর কি আমি বাসায় চলে যাব। এই জন্য দ্রুত করে কাপড় চোপড় নেড়ে দিচ্ছি, আর যেহেতু বাতাস ওদের কিন্তু ঠান্ডা লেগে যাবে। তারপরে কি ওরা ছাদে আসলে আর কি রুমে যেতে চায় না। আর এদিকে দেখেন আমার বড় ছেলেটা আর কি নিচে দিয়ে তাকায় আছে, ওর নিচে যেতে খুব ইচ্ছা করছে, আবার দেখছে পাখিও দেখছে। বাইরে না একদম কুয়াশা কুয়াশা, তো এই জন্য বাইরে যেতে দিনে বাতাস। আর এদিকে কিন্তু আমার কাপড় নাড়া শেষ, আর আমি আমার ছেলের সাথে একটু ওকে বলতেছি চলো বাবা বাসায় যাই, বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে নিই। ও কিন্তু ওগুলো না করে আর কি দৌড়াদৌড়ি করছে, আর আমি কিন্তু ওর সাথে একটু মজা করতেছি। যেহেতু বাচ্চার সাথে কিন্তু ওরা যেহেতু একা একা থাকে, বাচ্চাদের সাথে যদি আমি মজা না করি তাহলে কে করবে, সারাদিন তো আমার কাছেই থাকে। আর এখন রুমে চলে যেয়ে আর কি আমি আর বড় ছেলেকে আর কি খাবার দিয়ে দিলাম। ও গরুর বট খেতে কিন্তু অনেক পছন্দ করে, মোবাইল দেখে দেখে খাচ্ছে, নিষেধ করি তারপরে আর কি মোবাইল দেখে। আর ও আর নিচে বসে খাচ্ছে, আর যে ফ্লোরে ঠান্ডা কাঁথা বিছাই।